একশো একত্রিশ পঁচিশ আপ, একশো একত্রিশ ছাব্বিশ ডাউন কলকাতা সাইরং এক্সপ্রেস ভায়া নসিপুর ব্রিজ দিয়ে সময়সূচি এবং যে আগামী ষোলো তারিখ থেকে কমার্শিয়াল জার্নি
চালু হয়ে গেল কৃষ্ণনগর বহরমপুর মুর্শিদাবাদের উপর দিয়ে নসিপুর ব্রিজ দিয়ে একদম উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, একদম মিজোরামের সাইরং যাওয়ার এক্সপ্রেস ট্রেন। পুজোর আগেই বিশাল উপহার, উত্তরবঙ্গ ভ্রমণে পেয়ে যাচ্ছেন ট্রেন।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, গুড নিউজ বন্ধুগণ, পুজোর বিশাল উপহার কিন্তু পুজোর আগে চালু হয়ে গেল। আগামী ষোলো সেপ্টেম্বর থেকে কলকাতা থেকে কিন্তু সরাসরি উত্তরবঙ্গ হয়ে মিজোরামের সাইরং যাওয়ার যে ট্রেন সেটি কমার্শিয়াল রান স্টার্ট করবে। এবং আপনারা তো জানেন যে কলকাতা থেকে শনিবার, মঙ্গলবার, বুধবার এই ট্রেন পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা এই যে ট্রেনের সময়সূচি, অর্থাৎ আমাদের এদিকে কলকাতা থেকে ছেড়ে নৈহাটি, কৃষ্ণনগর, বহরমপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ফারাক্কা, মালদা সমস্ত স্টেশনে যে সময়সূচি, সেই সময়সূচি সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সেই সময়সূচিটাও দেখিয়ে দেবো। এবং এই যে ট্রেনের টিকিট সেটা আজকালের মধ্যেই কিন্তু লঞ্চ হতে চলেছে, আজকালের মধ্যে টিকিট বেরিয়ে যাবে, টিকিট আপনার পেয়ে যাচ্ছেন। তো পুজোর আগে এটা বিশাল উপহার। তার কারণটা হচ্ছে আপনারা জানেন যে পুজোর ছুটিতে অনেকেই উত্তরবঙ্গ ভ্রমণ করতে যায়, অর্থাৎ নিউ জলপাইগুড়ি যায়, অনেকেই যায়। তো যে ট্রেনের টিকিট, সেই ট্রেনের টিকিট কিন্তু পাওয়া যায় না, ট্রেনের টিকিট কিন্তু সবসময় বুক থেকে যায়, মানে ট্রেনের টিকিট পাওয়া যায় না। সেই ট্রেনের টিকিট এই নতুন ট্রেন চালু হচ্ছে সপ্তাহে তিন দিন, সেই ট্রেনের টিকিট কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। টিকিট ছাড়তে চলেছে, যাদের উত্তরবঙ্গ পুজোর ছুটিতে ঘোরার প্ল্যান আছে তারা কিন্তু আপনারা এই ট্রেনের টিকিট কিন্তু পেয়ে যাচ্ছেন। বিশাল গুড নিউজ। আর সময়সূচিটা সেটা আপনাদেরকে একদম জানিয়ে দেবো। তো এই যে ট্রেনের টিকিট, সেই টিকিট ছাড়তে চলেছে, আপনারা পেয়ে যাবেন একদম সরাসরি উত্তরবঙ্গ যাওয়ার, মানে পুজোর আগে বিশাল উপহার, আপনারা ট্রেন পেয়ে যাচ্ছেন খুব সহজেই এখন উত্তরবঙ্গ বা এনজেপি এখন হাতের নাগালে। তো চলুন আপনাদের বিস্তারিত জানিয়ে দিই। ষোলো তারিখ থেকে কমার্শিয়াল রান হচ্ছে এবং তেরো তারিখ, আগামী তেরো তারিখ কিন্তু এই ট্রেনটি উদ্বোধন হচ্ছে মিজোরামের বৈরাবী স্টেশন থেকে সকাল দশটা বেজে উদ্বোধন। উদ্বোধন স্পেশাল ট্রেনটি কিন্তু একদম নসিপুর ব্রিজ হয়ে একদম কলকাতা পর্যন্ত যাবে, সন্ধ্যা পাঁচটায় ঢুকবে কলকাতা পরের দিন চোদ্দ তারিখে। তো চলুন জানিয়ে
সাইরং এক্সপ্রেস আগামী ষোলো সেপ্টেম্বর থেকে কমার্শিয়াল রান। এবং এই যে কোচ, সেটি বাইশটি কোচ থাকবে এলএইচবি, প্রতি শনিবার, মঙ্গলবার, বুধবার কলকাতা থেকে পাবেন। এখানে জেনারেল চারটি থাকছে, স্লিপার সাতটি, এসি স্লিপার থাকবে পাঁচটি, সেকেন্ড এসি দুটি এবং থার্ড এসি দুটি থাকবে।
প্রথম জার্নি কলকাতা থেকে ষোলোই সেপ্টেম্বর ছাড়বে বারোটা পঁচিশ মিনিটে এবং এটি ঢুকবে নৈহাটি জংশন ঢুকবে একদম একটা দশে এবং কৃষ্ণনগর দুটে আটত্রিশ, বহরমপুর তিনটে আটত্রিশ এবং মুর্শিদাবাদ জংশন তিনটে পঞ্চাশ এবং আজিমগঞ্জ চারটে পাঁচে ঢুকবে।
তারপর জঙ্গিপুর একদম চারটা একান্ন, এছাড়া একদম পাঁচটা পঞ্চাশে নিউ ফারাক্কা এবং ছটা পঁয়ত্রিশে ঢুকে যাবে মালদা টাউন। কিষানগঞ্জ আটটা পঁয়ত্রিশ রাত এবং রাত নটা পঞ্চান্নতে ঢুকে যাবে নিউ জলপাইগুড়ি, অর্থাৎ আপনারা রাত নটা পঞ্চান্নতে এনজিপি পৌঁছে। তারপর পরের দিন একদম রাত সাতটা পঁয়তাল্লিশে আপনারা সাইরং ঢুকে যাবেন। মালদা থেকে কৃষ্ণনগর বা বহরমপুর যেতে আপনারা মঙ্গলবার এবং শুক্র শনিবার কিন্তু ট্রেনটি পাবেন মালদা থেকে আটটা পাঁচে, সকাল আটটা পাঁচে এবং নিউ ফারাক্কা আটটা সাতচল্লিশ এবং পুরো টাইম টেবিল দেখতেই পাচ্ছেন।